Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. হরিনাম সংকীর্তন কি জয়। শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ কি আদ কি নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। সকলে দুই হাত তুলুন, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় পতিত পাবন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, পতিত পাবন গৌরনিতাই কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ কি, সমবেত ভক্তমণ্ডলী কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
তো সুধী সজ্জন ভক্তমণ্ডলী, সুধী সজ্জন ভক্তমণ্ডলী, এই গাদামারা টালিখোলা এতদ অঞ্চলের অধিবাসী সজ্জন মণ্ডলী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শুধু শুভ রথযাত্রার এই দ্বিতীয় দিনে দ্বিতীয় দিন দ্বিতীয় দিনে আজকে আমরা লাভ করতে পেরেছি ইসকনের অন্যতম গুরু সন্ন্যাসী ওং বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীশ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ। শ্রীশ্রীমৎ গৌরাঙ্গ এর উপরের দিক করে দাও, উপরের দিক করে তুলে দাও। তো শ্রীশ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ, যিনি হচ্ছেন ইসকনের একজন অন্যতম পরিব্রাজক সন্ন্যাসী এবং ইসকনের বর্তমান দীক্ষাগুরু এবং ইসকন শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘের চিফ রিজনাল ডাইরেক্টর, যিনি সর্বত্র পরিভ্রমণ করে এই মহাপ্রভুর বাণী প্রচার করে চলেছেন। তা আজকে তো আজকে এই শুভ মধ্যাহ্নকালীন সময়ে তিনাকে আমরা এই গাদামারা টালিখোলা অঞ্চলে তিনাকে লাভ করতে পেরেছি। মহারাজের বিশেষ কৃপাভাজন আমাদের হৃদয় গোপাল প্রভু তিনার আমন্ত্রণে এবং বরদা নৃসিংহ প্রভু এনাদের সকলের আমন্ত্রণে মহারাজ এই অঞ্চলে এসেছেন। এর আগেও আমরা এখানে এসেছি। তো এই শুভ মধ্যাহ্নকালীন সময়ে তিনার শ্রীমুখে আমরা কিছু জগন্নাথের লীলা কথা শ্রবণ করে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করে তুলব। এখন গুরু মহারাজের গলদেশে ভগবানের প্রসাদী মাল্য অর্পণ করছেন বরদা নৃসিংহ দাস অধিকারী প্রভু। সকলে জয়ধ্বনি উলুধ্বনি করবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তমণ্ডলী কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এখন আমরা গুরু মহারাজের চরণে বিনীত প্রার্থনা করব তিনার এই হরি কথা পরিবেশনের জন্য।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী, জয় গিরিবর ধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী, জয় গিরিবরধারী,
জয় যশোদানন্দন, জয় ব্রজজন রঞ্জন, জয় ব্রজজন রঞ্জন,
জয় যশোদানন্দন, জয় ব্রজ জন রঞ্জন, জয় ব্রজ জন রঞ্জন,
জয় যশোদানন্দন, জয় ব্রজজন রঞ্জন, Braja Jana Ranjan.
জয় যশোদানন্দন জয় ব্রজ জন রঞ্জন জয় ব্রজ জন রঞ্জন।
জয় জামুন তীরবন চারি জয় কুঞ্জ বিহারী।
জয় যমুনা তীরবন চারে জয় কুঞ্জ বিহারে।
জয় জামুন তীরবন চারি জয় গোবর্ধন ধারী।
জয় যমুনা তীরবন চারে জয় গোবর্ধন ধারে।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
Joy Gaur Nitai Joy Gaur Nitai Gaur Nitai Joy Gaur Nitai.
Joy Gaur Nitai Joy Gaur Nitai Gaur Nitai Joy Gaur Nitai.
Joy Radha Madhav Joy Radha Madhav Radha Madhav Joy Radha Madhav.
Joy Radha Madhav Joy Radha Madhav Radha Madhav Joy Radha Madhav.
Joy Joy Prabhupada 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 Prabhupada.
Joy Joy Prabhupada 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 Prabhupada.
Joy Joy Gurudev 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 Gurudev.
Joy Joy Gurudev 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 Gurudev.
Nitai Gaur Sitanath Premanande Hari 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 Bol. Bande aham Shri Guru Shri Jutapad Kamalam Shri Gurun Vaishnavam cha Shri Rupam Sagra Jatam Sahagana Raghunathanvitam Tang Sojivam Sadhuitam Savadhutam Parijana Sahitam Krishna Chaitanya Devam Shri Radha Krishna Padan Sahagana Lalita Shri Visakhanvitan cha. Om Ajnanotimirandhasya Jnananjana শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমায়াচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রামতারিণে। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী চৈত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। পঞ্চতত্মাকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্তয়বতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবচ্চ চ বিষ্ণু ভক্তিপতি দেবী।
তো আপনারা সবাই জানেন যে গতকাল থেকে জগন্নাথের মহা মহা উৎসব রথযাত্রা অনুষ্ঠান হচ্ছে। তো জগন্নাথপুরীতে জগন্নাথের যত উৎসব হয় তার ভিতরে সবচাইতে বড় উৎসব হচ্ছে জগন্নাথের এই রথযাত্রা। তো জগন্নাথ সারা বছর তার যে নীলাচল জগন্নাথ মন্দিরে সেখানে থাকেন। তারপরে প্রতি বছরই এই আষাঢ় মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথিতে তিনি মন্দির থেকে বেরিয়ে এসে সিংহা রথযাত্রায় আরোহণ করেন। তার জগন্নাথ মন্দিরের উত্তর পূর্ব কোণার দিকে আড়াই মাইল দূরে যেখানে gundicha মন্দির আছে সেখানে গিয়ে তিনি আট দিন অবস্থান করে তারপর আবার রথযাত্রা করে তিনি তার এই মূল মন্দির নীলাচলে ফিরে আসেন। তো জগন্নাথের সারা বছর যত উৎসব হয় তার ভিতরে এই উৎসবটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ উৎসব। তো ভগবান সারা বছর যেখানে অবস্থান করেন নীলাচল, তো সেটা হচ্ছে দ্বারকা তত্ত্ব। আর রথযাত্রা করে যেখানে যান gundicha মন্দির, সেটা হচ্ছে সুন্দরাচল, তা হচ্ছে বৃন্দাবন তত্ত্ব। অর্থাৎ জগন্নাথ, বলদেব, সুভদ্রা তারা তিনজন আলাদা আলাদা রথে করে সেই দ্বারকা থেকে তারা বৃন্দাবনে যান ব্রজবাসী ভক্তগণকে আনন্দ প্রদান করতে বা সান্ত্বনা প্রদান করতে। তো আমাদের পূর্ববর্তী মহাপ্রভুর একজন অন্যতম পারিষদ ভক্ত, যার নাম হচ্ছে কি বাসুদেব দত্ত। তো তিনি তার একটা কীর্তনের পদে বলেছেন, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ। অর্থাৎ কৃষ্ণ, জগন্নাথ এবং গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছেন কি একই তত্ত্ব। তো তিনি সত্যযুগে মহারাজ ইন্দ্রদ্যুম্ন এবং তার পত্নী রানী gundicha দেবীর ভক্তিতে আগ্রহে তিনি এই জগন্নাথ রূপে তিনি নীলাচল ধামে জগন্নাথপুরীতে তিনি আবির্ভূত হয়েছেন এবং এই রূপেতে তিনি কি করছেন, তার ভক্তগণকে দর্শন দিয়ে কৃপা করছেন। আর গত দ্বাপর যুগের শেষে ভগবান শ্রীকৃষ্ণ তিনি মথুরা বৃন্দাবনে অবতীর্ণ হইলেন এবং তিনি এগারো বৎসর ব্রজধাম বৃন্দাবনে অবস্থান করে ব্রজবাসী ভক্তবৃন্দকে তিনি আনন্দ প্রদান করলেন এবং কংস প্রেরিত অসুরগণকে নিধন করলেন। তারপরে তিনি মথুরায় গমন করে যে কংসকে নিধন করলেন এবং মথুরার যিনি রাজা ছিলেন কংসের পিতা উগ্রসেন, তাকে কারাগার থেকে মুক্ত করে তিনি কি করলেন, মথুরার সিংহাসনে অধিষ্ঠিত করলেন। তারপরে তিনি কি করলেন, তার পিতামাতা দেবকী বসুদেবকে কারাগার থেকে মুক্ত করলেন। তো বলছে শ্রীমদ্ ভাগবতমে সরাসরি এই দশম স্কন্ধে সরাসরি কৃষ্ণলীলা কৃষ্ণ কথা বর্ণনা করবার পরে যখন শুকদেব গোস্বামী এই একাদশ স্কন্ধ বর্ণনা করতে যাবেন, তখন তিনি উল্লেখ করলেন যে কৃষ্ণ বর্ণং তিষা কৃষ্ণং সাঙ্গপাঙ্গ শতপার্ষতম যজ্ঞই সংকীর্তনই পায়াই যজন্তি সুমেধসহ। অর্থাৎ এই কৃষ্ণ আগামী কলিযুগেতে তিনি অকৃষ্ণ বর্ণরূপে অবতীর্ণ হইবেন এবং তিনি এই কলি যুগের যে যুগধর্ম হরে কৃষ্ণ নাম প্রবর্তন করবেন। তার পূর্ব পূর্ব লীলায় যত পারিষদ ভক্তবৃন্দ আছে তাদেরকে সঙ্গে নিয়ে আসবেন, তাদেরকে নিয়ে তিনি হরিনাম সংকীর্তন প্রবর্তন করবেন। তো সর্বশেষে এই শ্লোকে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলা হলো, যারা সুমেধা সম্পন্ন ব্যক্তি অর্থাৎ যারা খুব বুদ্ধিমান ব্যক্তি, তারা তাকে হরিনাম সংকীর্তন যজ্ঞের দ্বারাই তার আরাধনা করবেন। তো এই বর্ণনা থেকে দেখা যায় আজ থেকে পাঁচশত সাঁইত্রিশ বছর পূর্বে স্বয়ং ভগবান ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ তিনি তার অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানীর ভাব এবং কান্তি নিয়ে সপার্ষদে নদিয়া নবদ্বীপে অবতীর্ণ হইলেন এবং এই কলিযুগের যে যুগধর্ম হরে কৃষ্ণ নাম তিনি প্রবর্তন করলেন। তারপরে চব্বিশ বছর শেষে যেই মাঘ মাস, তার শুক্লপক্ষে প্রভু করিলা সন্ন্যাস। তো মাঘ মাসে শুক্লপক্ষে চব্বিশ বছর বয়সে তিনি গৃহত্যাগ করে কাটোয়ায় গিয়ে তিনি সন্ন্যাস গ্রহণ করলেন। তারপরে রাঢ় দেশে তিন দিন ভ্রমণ করলেন এবং তারপরে শান্তিপুরে অদ্বৈত আচার্যের গৃহে দশ দিন অবস্থান করলেন। ভক্তগণকে নিয়ে তিনি আনন্দে হরিনাম কীর্তন করলেন, প্রসাদ সেবন করলেন। তারপরে তিনি ভক্তগণকে বললেন, দেখো যে আমি এখন সন্ন্যাস গ্রহণ করেছি, তো আমি যদি এখন তোমাদের সঙ্গে থাকি তোমাদের আনন্দ আমার আনন্দ, কিন্তু সন্ন্যাস গ্রহণ করে আত্মীয় কুটুম্ব বন্ধু বান্ধবের সাথে থাকতে নাই। তা আমি যদি এখন তোমাদের সঙ্গে থাকি তাহলে লোকেরা আবার আমার নিন্দা করবে, তা যদি তোমরা শুনবে তখন কি হবে, তোমাদের মনে দুঃখ হবে। তাইলে তোমরা এখন বলো যে আমি এখন কোথায় থাকব।
তখন এই নিত্যানন্দ, অদ্বৈত আচার্য গোসাই, মুরারি গুপ্ত, চন্দ্রশেখর আচার্য, শ্রীবাস ঠাকুর, গঙ্গাদাস পণ্ডিত, মহাপ্রভু প্রধান প্রধান পারিষদ ভক্তরা, তারা তখন শচীমাতার কাছে গিয়ে এই কথা আলোচনা করলেন। তখন শচীমাতা বললেন যে হ্যাঁ, নিমাই যদি এখানে থাকে আমার আনন্দ, আবার লোকেরা যদি ওর নিন্দা করবে তাইলে শুনলে আমার দুঃখ হবে। তদপেক্ষা নিমাই কি করুক, এখন থেকে নীলাচলে গিয়ে বাস করুক। নীলাচল যেন একটা বাড়ির দুইটা ঘর, নবদ্বীপ আর নীলাচল। যদি নীলাচলে থাকে তাহলে তোমরা কখনো কখনো নীলাচলে যাবে, নিমাইকে দর্শন করে ফিরে আসবে, তোমাদের মুখে আমি নিমাইয়ের সংবাদ শুনতে পাবো, আর তোমাদের মুখেও আবার আমার সংবাদ নিমাই জানতে পারবে। আবার কখনো কখনো নিমাই গঙ্গা স্নান করার উদ্দেশ্যে বাংলায় আসবে, তাকে আমি তখন দর্শন করতে পারবো। কাজেই এখন থেকে নিমাই যেন নীলাচলে বাস করে।